হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ব্লগ করতেছি আপনাদের নিয়ে সুপারি বাগান থেকে। যাচ্ছি শাহআউলিয়ার বাগ, জঙ্গলের ভিতর দিয়ে। মনে হইতেছে যেন সুন্দরবনের জঙ্গল, অথচ না, এটা আমাদের বাগেরহাটের ফকিরহাট বালিয়াডাঙ্গা গ্রাম, জন্মভূমি। এখান থেকে যাইতেছি ঠান্ডা কেনার জন্য বাজারে। পাশে থাকুন, সাথে থাকুন, ব্লগের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমি এখন সেই সুন্দরবনের জঙ্গল দিয়ে যাচ্ছি। দেখতেছেন সব সুন্দরবনের জঙ্গল, যত দূর চোখ যায় শুধু সুপারি বাগান। বাগেরহাটের বালিয়াডাঙ্গা গ্রাম, এক নং বালিয়াডাঙ্গা। যত দূর চোখ যায় শুধু সুপারি গাছ আর সুপারি গাছ। সুপারি বাগান, মাঝে মাঝে কিছু বার্ড। বাবা, তুমি কি খাও?
ঠান্ডা।
কি ঠান্ডা? ওইটার নাম কি?
মজো।
তুমি মজো ভালোবাসো? কেন মজো ভালোবাসো?
ভালোবাসি।
কি ভালোবাসো?
মজো।
হ্যাঁ, মজো ভালোবাসো?
মজো।